Are you ready?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KHS Power নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম কিছু Elactric Router Machine, যার সাহায্যে সব ধরনের কাঠ ফার্নিচার ডিজাইন করতে পারবেন। আমরা আজকে এই রাউটার মেশিনের খুঁটিনাটি কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো এবং সাথে বলবো এর প্রাইসটাও। তো আমরা যে রাউটার মেশিনগুলো নিয়ে এসেছি সামনে আপনারা দেখতে পাচ্ছেন ক্রাউন TNT ইনটাভ, এরপরে আছে একটা নর্মাল কোয়ালিটি ভূষণ। এই পাঁচটি রাউটার মেশিন নিয়ে আজকের এই ভিডিওটি। এই রাউটার মেশিনের দাম এবং আরও বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে আপনি বুঝে যাবেন। ভিডিওতে ছোট বড় সব ধরনের রাউটার নিয়ে এলাম আপনাদের মাঝে এবং এটির সাহায্যে আপনারা ছোট বড় সব ধরনের বিট ব্যবহার করে আপনাদের চাহিদা অনুযায়ী ফার্নিচার ডিজাইন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই রাউটার মেশিনের কিছু খুঁটিনাটি জিনিস আপনাদের সামনে তুলে ধরবো এবং বলে দেবো এর প্রাইসটাও। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে আপনাদের সামনে যে রাউটার মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের। এটির মডেলটি হচ্ছে CT 11021 মডেলের। এটির ওয়াটটি হচ্ছে 1850 ওয়াটের রাউটার মেশিন। এটি দিয়ে ছোটোখাটো সব ধরনের কাজই করতে পারবেন এবং আপনাদের চাহিদা অনুযায়ী গাঁথির কাজও করতে পারবেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি সাইজ সুইচটি হচ্ছে সাইডে দেওয়া ডাইরেক্ট, এটার মধ্যে কোনো ভলিউম নাই। তো এই মেশিনটির মূল্য হচ্ছে মাত্র 5200 টাকা। আর আপনার চাহিদা অনুযায়ী ছোটো বড় সব ধরনের বিটি ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এরপরে আমরা যে মেশিনটি নিয়ে আসবো আপনাদের সামনে, তো এটি হচ্ছে ভূষণ কোম্পানির। এটি একটি নর্মালি রাউটার মেশিন। এটির ওয়াটও কম, মাত্র 1650 ওয়াট। এটি কম দামের মধ্যে খুবই ভালো মানের রাউটার মেশিন। আপনারা যারা কম দামে রাউটার মেশিন খুঁজছেন তাদের জন্য এই রাউটার মেশিনটি। এটি আগেরটির মতোই সিস্টেম দেওয়া, আপনার ডাইরেক্ট সুইচ দেওয়া আছে, চাবিও দেওয়া আছে, লক সিস্টেম। এটা দিয়েও গাঁথি করতে পারবেন। তো গাঁথি করতে হলে ছাদের যে বোল্টটি দেওয়া আছে বোল্টটি উপরে তুলে নেবেন, তারপর মেশিনটি উপর নিচ করতে পারবেন। এখানে সব ধরনের বিটি লাগাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো লক সিস্টেমও দেওয়া আছে যা বিট লাগাতে সাহায্য করবে। এই মেশিনটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 4300 টাকা, 4300 টাকা মাত্র। খুবই কম দামে এই মেশিনটি পাচ্ছেন আপনারা। আর এরপরে আমরা যে মেশিনটি নিয়ে আসবো এটি হচ্ছে ক্রাউনের মেশিন। ক্রাউন একটি প্রফেশনাল মানের পাওয়ার টুলস, আর এটি হাই কোয়ালিটির রাউটার মেশিন, সবচেয়ে ভালো মানের, বাংলাদেশের সবচেয়ে নাম্বার 1 রাউটার মেশিন ধরতে গেলে ক্রাউনের রাউটার মেশিন। এটি মডেলটি হচ্ছে CT 11001 মডেলের। এটি ওয়াটটি হচ্ছে 2100 ওয়াটের। আর এটিতে ছোটো বড় সব ধরনের বিডি ব্যবহার করতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটি সব ফাংশন হাতের মধ্যে, আপনারা হাতের মধ্যে রেখে মেশিন চালাতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী মেশিনটি হাফ ডাউন উপর নিচ করতে পারবেন, এটি দিয়ে গাতিও করতে পারবেন। আপনার সাইডে যে লকটি দেখতে পাচ্ছেন, লকটি ছেড়ে দিলে এটি লক লেগে যাবে। আর সাইডে যে সুইচটি দেওয়া আছে, সুইচটি আপনার চাইলে হাতের চাপেও চালাতে পারেন এবং ডাইরেক্টও করে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এই মেশিনের এই সাইডে যে ফাংশনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভলিউম। আপনাদের চাহিদা অনুযায়ী স্পিডে মেশিনটি রেখে কাজ করতে পারেন। আর এটি দেখতে পাচ্ছেন যে এটি আপনাকে মেশিনটি উপর নিচ করতে সাহায্য করবে। এটি একটি কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, আপনার মেশিনটি কতটুকু নিচে নামবে তাই এটির মাধ্যমে আপনি ঠিক করে রাখতে পারেন। অনেক সময় গাতি করার ক্ষেত্রে এটি কাজে দিবে। তো ভিউয়ার্স, এই মেশিনটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 8400 টাকা, 8400 টাকা এই মেশিনটি। আর এরপরে যে মেশিনটি আমরা নিয়ে আসব, এরপরে মেশিনটি হচ্ছে টিএনটি ব্র্যান্ডের, ক্রাউন কোম্পানিরই, বাংলাদেশের মামটেক কোম্পানির প্রোডাক্ট টিএনটি। এটির মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন TT 1222 মডেলের। আর এটির ওয়াটটি হচ্ছে 2200 ওয়াট, ক্রাউনের থেকে 100 ওয়াট বেশি এই মেশিনে। এই মেশিনটিতে ক্রাউনের মতো সব ধরনের ফাংশন দেওয়া আছে। এই বড় রাউটার বলতে সব কোম্পানির একই ডিজাইন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি সুইচটিও ডাইরেক্ট আনডাইরেক্ট করতে পারেন। আর এটিরও ভলিউম দেওয়া আছে, আপনার চাহিদা অনুযায়ী ভলিউমে কাজ করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী ভলিউমে কাজ করতে পারেন। এটির মধ্যে হাফ ডাউন করতে পারবেন। যে স্কেলটি দেওয়া আছে আপনারা স্কেলের সাহায্যে মেশিনটি কতটুকু পরিমাণে নিচে নামাবেন তাও কন্ট্রোল করতে পারেন। আর এই মেশিনটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 8400 টাকায়, ক্রাউনের রেডি রাখছি। আর এই সাইডে যে পাইপটি দেখতে পাচ্ছেন, পাইপ দিয়ে ধুলাবালি উড়ে, এটি সব মেশিনে দেওয়া আছে। এটির মূল্য আমরা নিচ্ছি মাত্র 8400 টাকা। 8400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 2200 ওয়াটের একটি রাউটার মেশিন। এটিও খুবই হাই কোয়ালিটির, এগুলারও ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ক্রাউন, টিএনটি, এমপিটি তিনোটা ব্র্যান্ডেরই আমরা ডিলার। আমাদের কাছ থেকে তিনোটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখন যে মেশিনটি নিয়ে এলাম আপনাদের মাঝে, এটি হচ্ছে ইনটাফ কোম্পানি। এটি বাংলাদেশে নতুন এসেছে। এটি মডেলটি আগেরটির মতোই দেখতে। এটির ওয়াটটিও হচ্ছে 2100 ওয়াট। এটি মডেলটি হচ্ছে G12 12B। এটির মধ্যে আপনাদের চাহিদা অনুযায়ী ভলিউম দেওয়া আছে, আগেরগুলোর মতোই একই ডিজাইনের বলতে গেলে।
আপনাদের চাহিদা অনুযায়ী ভলিউমে কাজ করতে পারেন। এটিও খুবই ভালো মানের রাউটার মেশিন। এই মেশিনটির মূল্য নিচ্ছি আমরা মাত্র 8200 টাকা। এটির সুইচটিও ডাইরেক্ট আনডাইরেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো 8200 টাকার মধ্যে এটিও ভালো মানের রাউটার মেশিন। তো ভিউয়ার্স, আমরা এখন পর্যন্ত যে মেশিনগুলো দেখিয়েছি সবগুলোরই ওয়ারেন্টি আছে, শুধু ওই নর্মাল মেশিনটি ভূষণ কোম্পানি যে ছোটো মেশিনটি দেখতে পাচ্ছেন ওই মেশিনটি ব্যতীত সবগুলো মেশিনেরই ওয়ারেন্টি আছে। তো মেশিনগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেখতে পাবেন, সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং আপনার মতামত, যে কোনো ধরনের মতামত থাকলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা হচ্ছে ক্রাউন, টিএনটি, এমপিটি তিনটে কোম্পানির ডিলার, আমাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।